স্টোনে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকবে। তারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তাহলে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কালারটা এত বেশি সোভার। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, নেকের পশনে মিরর ওয়ার্ক করা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনের। এখান থেকে তোমাদের অরিজিনাল ইন্ডিয়ান কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম গর্জিয়াসের মধ্যে পাবে, বেসিক্যালি ফোর পিসের কালেকশন আর কি। তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা ম্যাজেন্টা কালারটা দিয়ে শুরু করছি। এটা দেখো ফার্স্ট, এটার অল ওভার বডিতে এত সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, এটা থাকবে স্লিভের অংশটা। স্লিভের অংশটা কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে কিন্তু প্যান্টের কাপড় থাকবে, এখানে ইনারের কাপড় পাবে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। কালার কন্ট্রাস্টে দোপাট্টা থাকবে, একদম বড় সাইজে কিন্তু দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
সতেরোশো।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস, একদম ফিফটি পার্সেন্ট অফার প্রাইস চলতেছে কিন্তু ভাইদের এখানে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মেরুন কালার, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস। এটার উপরে এত সুন্দর করে ওয়ার্ক করা থাকবে, এটা থাকবে স্লিভের অংশটা। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। এখানে কিন্তু এটা আঠাশশো টাকা করে সেল হয়েছে, বাট এখন একদম অফার প্রাইসে পাচ্ছ মাত্র সতেরোশো টাকা করে। এইটা থাকছে দোপাট্টাটা, এটা দোপাট্টা কিন্তু অনেক বেশি লাগছে, দেখো খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। এটা তো খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, এটা নেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনারের কাপড় থাকবে, প্রত্যেকটার সাথে প্যান্টের কাপড় থাকবে, ইনারের কাপড় থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটার উপরে কিন্তু খুব গর্জিয়াস করে কারচুপির কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে গর্জিয়াস একটা দোপাট্টা থাকবে। ওয়াও, এটার দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরো কিছু কালেকশন রয়েছে, আর এগুলো কিন্তু hundred percent Indian collection viewers. Next একা থাকছে মিন্ট কালার, এটা কিন্তু একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে পাচ্ছে। এটার উপরের কাজটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড়, কালার কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছ। অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে, সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট অফারে পাচ্ছ। নেক্সট একা থাকছে পার্পেল কালার, এটা তো খুব দারুণ করে স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকছে।
এইটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা যে সুপার গর্জিয়াস ভার্স, এটা দেখো, এটার উপরে ভরপুর পার্লের কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, প্যান্টের সাথে ইনার পাচ্ছ, প্যান্টের কাপড়, ইনারের কাপড়, আর এটা থাকছে প্যানেলটা, এটা থাকবে দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা থাকছে, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেকগুলো কালেকশন পেয়ে যাচ্ছ আর সম্পূর্ণ অফার প্রাইজে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার। এটার অল ওভার বডিতে এত সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, এখানে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাও কিন্তু আলাদা করে কাটওয়ার্ক করা পাচ্ছ। এটা থাকছে প্যান্টের কাপড়, প্রত্যেকটার সাথে প্যান্টের কাপড় থাকবে, ইনারের কাপড় পাচ্ছ। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালার। এই যে এটার উপরে কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকছে, আর নিচে কিন্তু টার্সেল করা থাকছে, ভরপুর টার্সেল অ্যাড করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ইনারের কাপড় পাচ্ছ আর ম্যাচিং দোপাট্টা। এই যে এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা, কালার কন্ট্রাস্টে ম্যাচিং করা থাকবে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো ফার্স্ট কালারটা এত বেশি সোভার, একদম লাইট একটা কালারের মধ্যে থাকছে। এটা থাকবে বডির কাপড়, এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, তাই না? এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকছে সিভিট কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু নেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এটা এত সুন্দর লাগছে একটু হোয়াইট ভিউয়ার্স, আর কাপড়টা কিন্তু একদম তোলার মতো নরম। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। পুরোটা দোপাট্টাতে কিন্তু এই যে এখানে র্যাফেল করা থাকবে, গর্জিয়াস কিন্তু কিন্তু র্যাফেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার অল ওভার বডিতে এত গর্জিয়াস করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, নিচে র্যাফেল করা পাচ্ছ। এটা স্লিভসটা দেখিয়ে দেবো। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড় পাচ্ছ। এটা থাকবে দোপাট্টা, সম্পূর্ণ ম্যাচিং দোপাট্টা থাকবে, সাইড দিয়ে কিন্তু র্যাফেল করা থাকবে। এই যে দেখো একদম গর্জিয়াস লাগবে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে। এটা নেকের পশনে মিরর ওয়ার্ক করা থাকছে, সাথে পার্লের ভরপুর ওয়ার্ক করা থাকবে, নিচে র্যাফেল করা পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাও কিন্তু আলাদা করে র্যাফেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড়, ইনারের কাপড়, ম্যাচিং দোপাট্টা। আর কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। এত বেশি সফট ফেয়ার্স এই কাপড়টা ক্যারি করতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।